গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. এইটা হচ্ছে হলদিয়া দুর্গাপুজোর একটা ছোট্ট ভিডিও। এবারে দুর্গাপুজোর সময় আমি ইন্ডিয়ায় গেছিলাম, তো ফার্স্টেই কলকাতা নেবে দুর্গাপুজোর আগেই চলে গেছিলাম হলদিয়াতে। হলদিয়াতে আমার শ্বশুরবাড়ি, প্লাস হলদিয়াতে আমি ছোটো থেকে বড় হয়েছি। তো ওখানে কয়েকটা প্যান্ডেল যেগুলো বড় বড় হয় মোটামুটি আমার বাড়ির আশেপাশটাতে, সেইগুলোতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে একটা সন্ধেবেলায়। এই হচ্ছে একটা প্যান্ডেল, যারা তোমরা হলদিয়ার দুর্গা পুজো দেখেছো তারা জানো এটা কোন ঠাকুরটা কোথাকার। দেখতেই পাচ্ছ লেখা আছে মিলন সংঘের প্যান্ডেল। কি সুন্দর ঠাকুরটা দেখতে হয়েছিল, খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো হয়েছিল। আর দুর্গাপুজোর সময় যদি বাড়িতে থাকতে পারি এর থেকে ভালো আর কি আছে। প্রচুর ভিড়, কলকাতার মতো ওরকম ভিড় নয়, কিন্তু তুলনামূলকভাবে প্রচুর ভিড়। কিন্তু এটা যেহেতু এখনও দুর্গাপুজো শুরু হয়নি, মানে সেইভাবে শুরু হয়নি, অষ্টমীর আগেই সব বৃষ্টি হওয়ার কথা ছিল প্রচুর, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। এই হচ্ছে আমি, অরি, বাবু আর তন্ময়। শুরু করছি আমাদের মুক্তমঞ্চের ঠাকুর দিয়ে। এসছিলাম আমাদের ঘরটা দেখতে, সেখানে এসে দেখলাম এখনও উদ্বোধন হয়নি, আজকে বোধহয় উদ্বোধন হবে। তার আগেই ঠাকুরটা দেখলাম। ঠাকুরটা এখন কোনো রকম মালা ফালা কিছুই পরানো হয়নি, কারণ পুজো এখনও হয়নি, তো ষষ্ঠীর আগেই তো এই প্যান্ডেলটা দেখতে চলে এসেছিলাম। এটা হচ্ছে মঞ্জুশ্রী, তোমরা যারা চেনো তারা তো বুঝতেই পারছো। মঞ্জুশ্রীতেই আমার শাশুড়ি মাকে নিয়েই বেরিয়েছিলাম আমরা ঠাকুর দেখতে। আসলে বাজার করতে বেরিয়েছিলাম, তখনই ভাবলাম একটুখানি কয়েকটা প্যান্ডেল দেখে নিই। সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, ভালোই দেখতে লাগছিল। পুজোর সময় পুরো কলকাতা তো লাইটে লাইট থাকে, হলদিয়াতেও প্রচুর ভালো ভালো ঠাকুর হয়। এই মঞ্জুশ্রীর প্যান্ডেলটা প্রচুর ভালো হয়েছে, এটা একদিন দেখতে আসতে হবে। তাই ভাবলাম এসছি যখন পাশ থেকে যাব কেন, চলেই আসি। এই তন্ময়, আমি, আমার শাশুড়ি আছে, আর তার সাথে আরও আমাদের কিছু স্পেশাল অতিথিও ছিল, তাদের সাথে দেখা হবে একদম লাস্টে। এই প্যান্ডেলটা একটা খুব সুন্দর থিম নিয়ে করেছিল, যারা তোমরা দেখবে আস্তে আস্তে দেখতে থাকো বুঝতে পারবে এই প্যান্ডেলটার থিমটা আসলে কি। এই ঠাকুরটা দেখার জন্য ভিড়টা দেখো শুধু। এরা ভালোভাবে আপাতত ভিড়টাকে ম্যানেজ করছে, লাইন দিয়ে দিয়ে খানিকটা করে এগোতে হচ্ছে। গরমটা প্রচুর, আর আমার যেন একটু অতিরিক্তই গরম লাগছে। হতে চাই না উমা হচ্ছে এদের থিম। খুব সুন্দর করেছিল ঢোকার সময় এরকমভাবে একটা সুন্দর, তুমি ঢোকার আগেই বুঝতে পারবে আসলে এরা কি বলতেটা চাইছে, আর পাশ থেকে আওয়াজটাও দিচ্ছে অন্যরকম।
আমাদের শিল্প ভাবনা চাই না হতে উমা।
এবার পুজোয় তাঁদের ঘরে ফেরানোর উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক গৃহীত অপরাজিতা দিনের পক্ষে বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের নিবেদন, চাই না হতে উমা, হতে চাই অপরাজিতা। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের 37তম বর্ষে সমস্ত দর্শনার্থীদের জানাই শারদ শুভেচ্ছা।
খুবই সুন্দর হয়েছে, অনেক কিছু মেসেজ ছড়ানোর চেষ্টা করেছে এটা থ্রু দিয়ে। পুজোর এই সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো হয়ই তাই জন্যই। যদি এই মেসেজটা কিছু লোকের কাছে পৌঁছাতে পারে তাতেই এদের অনেকটাই। এই থিমটা হয়তো অনেকগুলো জায়গাতেই করবে বিভিন্ন রকমভাবে, কারণ এই বছরে এইটা খুবই খুবই একটা প্যাথেটিক জিনিস ছিল।
তারই অঙ্গ রাখবো এবার শহীদের সাথে স্বপ্ন, মার দেখা করি যাবে না সেবায় ও সংকল্পের ধারাবাহিকতায় ভারতের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর নামাঙ্কিত বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের 37তম বর্ষে।
আর এই যে ঢুকে পড়েছি মেন প্যান্ডেলে, যেখানে আমাদের ঠাকুরটা রাখা আছে। ঠাকুরটার এখনও পুজো হয়নি, কারণ ষষ্ঠী পুজো এখনও হয়নি। তার আগেই চলে এসেছিলাম আমরা ঠাকুরটা দেখতে। একটু কাছ থেকে আমি জুম করে দেখাতে চাইছি কি সুন্দর ঠাকুরটা, একটু অন্যরকম স্টাইলে। দুর্গাপুজোর সময় এক ধাঁচের ঠাকুরও থাকে, একচালার দুর্গা ঠাকুরও থাকে, আর বিভিন্ন এই থিম পুজোগুলোর ক্ষেত্রে এরকম অন্য অন্য রকমের ঠাকুর পাওয়া যায়। আমরা তিনজনে দেখে এখন বেরোচ্ছি, আর আমাদের স্পেশাল গেস্টের বোধহয় অলরেডি দেখা হয়ে গেছে, তাদের সাথেই বাইরে এসে দেখা হবে। মঞ্জুশ্রীর ঠাকুর দেখে বেরিয়ে চলে এসেছি আরেকটা ঠাকুর দেখতে।
লাইটিং।
পুরো রাস্তাটাতেই এরকম সুন্দর সুন্দর লাইটিং দিয়ে সাজানো ছিল। শুধু স্ট্রিট লাইট না, এই সাইডে দেখো একটা সুন্দর সূর্যমুখী ফুল, তারপরে খানিকটা এগিয়ে দূর থেকে আমি দেখতে পাচ্ছি একটা পদ্ম ফুল মতো, সেটাও কাছ থেকে দেখবো। এই হচ্ছে লাইটিংটা। আর এই ঠাকুরটা ছিল মিলন সংঘের ঠাকুর, দুর্গাচক মিলন সংঘের। খুব বড় বড় প্যান্ডেল হয় এখানে প্রতি বছরই। এই মিলন সংঘের এই প্যান্ডেলটা এর আগেও আমরা কলকাতায় একটা ঠাকুরে দেখেছিলাম, তোমরা যদি কেউ রিকল করতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। সামনে একটা শিবলিঙ্গের একটা সুন্দর লাইটিং দিয়ে করেছিল, সেখানে দাঁড়িয়ে প্রচুর লোক ছবি তুলছে। আর এর থিমটা এক্স্যাক্টলি কি তোমাদের কি মনে হয় আমাকে একবার কমেন্ট করে জানিও তো। তো সামনে প্রচুর ভিড় ছিল, লাইন দিয়ে ঢুকছে মোটামুটি। তাও এখনও যেহেতু পুজো শুরু হয়নি সেভাবে, তাই আমার তো মনে হয় ভিড়টা এখনও তুলনামূলকভাবে কম। পুজো যখন শুরু হয়ে যাবে তখন আরও বেশি ভিড় হয়ে যাবে। কিন্তু তাও মানুষ কি ভাবছে যে বৃষ্টি হতে পারে, পরের দিকে যদি বৃষ্টি হয় তাই আগে ভাগে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। এখন তো মহালয়ার আগে থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যায়, মহালয়ার সময় উদ্বোধন করে দেয়, তারপরেই সবাই ঠাকুর দেখতে শুরু করে দেয়। সে কি কলকাতায় বলো, কি হলদিয়ায় বলো, কি যে কোনো জায়গাতেই।
আস্তে আস্তে আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকছি। প্যান্ডেলের ফার্স্ট স্টেপটাতে প্রথমে ঢুকেই উপরে দেখতে পাচ্ছ ঘন্টা আর লাইটিং দেওয়া আছে, ছোট্ট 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 হারিকেন টাইপের দিয়ে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই সেখান দিয়ে ঢুকে রাইট সাইড দিয়ে যাওয়ার রাস্তাটা ভেতরে মেন প্যান্ডেলের কাছে। এখন সবই থিম পুজো, তাই এক একটা থিমের জন্য এই জায়গাটা তৈরি করা যায়, কিন্তু খুব সুন্দর বানিয়েছে। বৃষ্টিটা হলে কি হবে সেটা জানা নেই, কিন্তু এখনও পর্যন্ত আমরা বৃষ্টিটা পাইনি, তার আগেই চাইছি মোটামুটি কয়েকটা ঠাকুর দেখে নেওয়ার। টাউনশিপের দিকটা যাওয়ার প্ল্যানিং নেই আপাতত, এই সাইডটাতেই আমরা স্যাটিসফাইড। এই ঠাকুরটা দেখবো, আর যদি হাজরা মোড় গিরিশ মোড়ের সাইডগুলো ঠাকুরগুলো দেখতে পাওয়া যায়। ভেতরে চলে এসেছি, এই হচ্ছে মেন মন্দির। খুব সুন্দর সাজিয়েছে, খুব মানে অন্যরকম লাগছে দেখতে। প্রত্যেকটা প্যান্ডেলই একটা অন্যটার থেকে অন্যরকম। আর আমি আরেকটু জুম করে ঠাকুরটাকে দেখার চেষ্টা করছিলাম যাতে একদম ঠাকুরের চোখটুকু দেখতে পাওয়া যায়। দুর্গাপুজো দুর্গাপুজো, দুর্গাপুজোর সাথে অন্য কোনো পুজোর কোনো কম্প্যারিজন হয়ই না। তাই প্রতি বছরই চেষ্টা করবো যদি দুর্গাপুজোটা ইন্ডিয়াতে, কলকাতাতে হোক, যেখানে হোক কাটানো যায়। সম্ভবত অষ্টমীর আগেই কলকাতা চলে যাওয়ার প্ল্যান আছে। তারপরে ওখানে গিয়ে ওখানে কতগুলো ঠাকুর দেখলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখার জন্য পরপর ভিডিওগুলো মিস করো না। এই হচ্ছে পুরো প্যান্ডেলের ভেতরটার ডেকোরেশন। তাও এখনও হর্ন বাজাচ্ছে, মানে সেই সিটি বাজিয়ে বাজিয়ে যাও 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 করে। এতটা লাইন দিয়ে মানুষকে আসতে হয়, তারপরে 2 মিনিটও যদি দাঁড়িয়ে মানুষ ঠাকুর না দেখে তাহলে আর কি হবে। বাবু এখানে দাঁড়িয়ে পড়েছে হাওয়া খেতে, কারণ প্রচুর গরম। এই দেয়াল জুড়ে এই সুন্দর ডেকোরেশনগুলো ছিল। কাকিমা, আমি, বাবু, পারো, অরি সবাই মিলে চলে এসেছিলাম ঠাকুর দেখতে। আর আমার শাশুড়ি মাও আছে, তাই সবাই মিলে একটা ছোট্ট মতো ছবি তুলে নিলাম। এগুলোই মেমোরিজ, দুবাই চলে যাওয়ার পর এগুলোই থেকে যাবে, তাই জন্য এই সময়টা সবাই একসাথে যতক্ষণ কাটিয়ে নিতে পারি। চলে এসেছি আজকের মতো লাস্ট ঠাকুর দেখতে, সেটা হচ্ছে হাজরা মোড়ে। অবাক লাগলো যে হাজরা মোড়ে কেন এবারে কোনো থিম পুজো করেনি, একটা সিম্পল প্যান্ডেল করেছে। ভালো লাগছে প্যান্ডেলটা, খারাপ লাগছে না, কিন্তু হাজরা মোড় প্রতিবারেই কম্পিটিশানে ফার্স্ট হয়, ফার্স্ট প্রাইজ জিতে আসা একটা প্যান্ডেলের ওপরে অনেক এক্সপেকটেশন থাকে। এবারে প্যান্ডেলটাও সুন্দর, দুর্গাপুজো দুর্গাপুজো, সে ছোটো করে হোক আর বড় করেই হোক, তাও কিছু কিছু ক্লাবের কিছু কিছু নাম থাকে, সেই হিসেবে একটুখানি অদ্ভুত লাগলো। ভেতরে ঢুকে ঠাকুরটাও নিঃসন্দেহে অসাধারণ ছিল। এটাকে একটা কিছু ডেকোরেশন বলে ভেতরের এদের সব থেকে, মানে কিছু কিছু বড় বড় যে দুর্গাপুজোগুলো হয় তাদের মেন জিনিসটা থাকে এই মাঝখানের যে শ্যান্ডেলিয়ারটা।
ভেতরের পুরো প্যান্ডেলটা খুব সূক্ষ্ম, খুব অন্যরকমভাবে কাজ করেছে। হ্যাঁ, থিম পুজো নয়, কিন্তু তাও খুবই সুন্দর, খুব খুব খুবই সুন্দর। এখন ঠাকুর পুজো হওয়ার পর তার একটা অন্য রূপ ধারণ হবে। ঠাকুরের কাছে এখন এটুকুই আশীর্বাদ, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
এই এইরকম।
তোমাদের দুর্গাপুজোটা সবার কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। তোমরা কোথায় কোথায় গেলে ঠাকুর দেখতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
হে ঠাকুর।
দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ঠাকুরের এই মুখটা এত কাছ থেকে দেখার জন্যই ভিডিওটা জুম করলাম, একটু জুম করে দেখি, খুব সুন্দর লাগছে। আর কোথায় কোথায় ঠাকুর দেখলাম দেখার জন্য দেখতে হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই।